একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে। এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না।
এখন আমি তো বুঝতে পারছি না যে মমতা ব্যানার্জি কি মানে হতে চাইছেন। এ হয় না যিনি উপর থেকে আসেন, যমদূত হয়ে গেছেন নাকি, যে সবারই মৃত্যু চাইছেন? এই তো মানে বসে বসে পশ্চিমবঙ্গ তো একটা যমদূতের রূপ নিয়ে নিয়েছেন উনি। এখানে এত লোক মারা গেছেন, ওনার শান্তি নেই, এখন উনি চাইছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীও মারা যায়। অদ্ভুত কথা। রাজনীতিতে যদি আপনি পারতে পারছেন না, ঠিক আছে, পেরোতে পারছেন না, তাহলে আপনি চাইছেন মানুষ মরে যায়। আপনার তো সব কিছুই চাইছেন। অনেকজন তো এই কংগ্রেসে দেখেছি, আপনার দলে দেখেছি, আপনার চাইছেন যে মোদির গলা কেটে দাও, এখন চাইছেন অমিত শাহকে মেরে দাও। ওই কে কাকে মারবে? ওখানে উপরওয়ালা বসে আছে, যাকে মারার আছে সে তাকে মারবে। মানে এই দেশে আর টেররিস্টদের দরকার নেই। এই ধরনের ঘাতী হামলার জন্য টেররিস্টের দরকার নেই। এই ধরনের মুখ্যমন্ত্রী আছে তো সবার মৃত্যু কামনা করছে।
এবং একটা কথা বাংলায় বাঙালিরা আমরা বলি যে শকুনের অভিশাপে গরু মরে না, এটুকুই বলার। তো সুতরাং উনি কি বলেছেন না বলেছেন তাতে কিচ্ছু আসে যায় না। গণতান্ত্রিক পদ্ধতিতে 2026-এ বিসর্জন ওনার আসন্ন এবং সেটা হতে চলেছে, সেই জন্য ওনার তার কেটে গেছে।
ইস, এত নির্লজ্জ, এত ভিন্ডিকটিভ, এত প্রতিহিংসা পরায়ণা, এইরকম মুখ্যমন্ত্রী থাকার থেকে ওনার চলে যায়, এখনই চলে যাওয়া ভালো। খুব খারাপ। এই কোনো মুখ্যমন্ত্রীর মুখের ভাষা হতে পারে না। মানে এসআইআর নিয়ে উনি এত ভয় পেয়ে আছেন, ওনার রোহিঙ্গারা, ওনার প্রশ্রয় মদতপুষ্ট অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য উনি এবার যা শুরু করেছেন সে একেবারে কহতব্য নয়। কেউ কারোর মৃত্যু কামনা করে? আমরা বিরোধী, ঠিক আছে, তিনি আমাদের বিরোধী নেতা, তো অমিত শাহজি তো সারা ভারতবর্ষের উনি নেতা একজন, ওনার জন্যে আমরা ভালো মতো ঘুমাতে পারছি। কি বলছেন আপনি? একটা ইউনিয়ন হোম মিনিস্টারকে বলছেন মরে যাক? এটা কি পাড়ার ক্লাব কালচার হচ্ছে নাকি? মানে আপনি কি ভেবেছেন? আপনি আপনার নিজের বৈঠকখানা ঘরে বসে এই তুই মরে যা, যেরকম আপনি বলেন অন্যদের, এই তুই মরে যা, এই তুই চলে যা, মরে যাবে আমাদের অমিত শাহজি? মরে যাবে? না না, আমাদের সত্যি মৃত্যু হয় না, কিন্তু আমরা মীরজাফর নই। মীরজাফর কারা সেটা জানুন। আমাদের বাংলাকে তিলে তিলে যে নষ্ট করেছেন, তিলে তিলে চুরি করে, এক খারাপ লাগে, লজ্জা লাগে। বলে বাংলা অত দুর্নীতির রাজত্ব, যে কোনো যে ত্রিপুরাতে ঢুকতে দিল না আপনাদের, বুঝতে পারলেন না? ত্রিপুরা গিয়ে নাটক করলেন আপনারা, ত্রিপুরাতে ঢুকতেই দিল না।
100% কিছু তার নেই, তারটা কেটে গেছে। নাহলে বাংলা বাঙালিরা মরছে, উনি এখানে ধেয়ে ধেয়ে করে নাচছেন, উনি ত্রিপুরাতে পাঠিয়ে দিলেন, আমরা দেখলাম কেক কেটে সেলিব্রেশন করছে। সবটাই বাংলা বাঙালির লাশের ওপর দিয়ে উনি রাজনীতি করেন। তো সুতরাং এই শকুনের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। ভারতীয় জনতা পার্টি আজকে বিকশিত ভারতের কথা বলে এবং বিকশিত বাংলার কথা বলে।